হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি গাইস তোমরা ভালোই আছো। গাইস আজকে চলে গেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। সো গাইস তার মধ্যে বুঝতেই পারছো এতটা খুব গরম পড়েছে। সো গাইস বেশি দেরি না করে পৌঁছে গেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। এখন এখান থেকে দক্ষিণেশ্বর মায়ের মন্দির যেতে 10 মিনিট সময় লাগবে। এখন সাইবার কাভারের কাছে আছি। সো গাইস চলে যাচ্ছি এখান থেকে। গাইস 10 মিনিট সময় লাগবে। সো গাইস দেখতে পাচ্ছ লেফটে যাচ্ছি। তার মধ্যে গাইস খুবই গরম পড়েছে। সো গাইস বেরোনোর ইচ্ছে ছিল না, বাট কী করবো, বোরিং লাগছে, তাই দেরি না করে বেরিয়ে পড়েছিলাম তিনটে বন্ধু মিলে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে যাওয়ার জন্য। আগে থেকে প্ল্যানিং করেছিলাম, কিন্তু ওই গরমের জন্য খুবই কষ্ট হয়েছে ভিডিও বানাতে। সো গাইস তার মধ্যে আমার একটা বন্ধু বলছে একটা ছবি তোল, আমি ওকে তুলছি, তার মধ্যে ভিডিও রেকর্ডিং হয়ে গেছে। গাইস আমার অনেক বন্ধু ইউটিউবে ফ্রেন্ড আমাকে SMS করেছে, বিশুদা তুমি এইসব লাভ স্টোরি অবহেলা ভিডিওগুলো কেন বানাও? তো ওদেরকে আমি একটাই কথা বলবো, লাভ স্টোরি ভিডিও বানাতে খুবই আমার ভালো লাগে, কেন কি আমার ভালো লাগে তাই আমি বানাই। এবার জানি না তোমাদের পছন্দ হবে কি হবে না, বাট আমার তো ভালো লাগে, আমি বানাই। এবার এটাও লিখেছিল যে বিশুদা তোমার কোনো গার্লফ্রেন্ড আছে নাকি, বাট আমার কোনো গার্লফ্রেন্ড নেই, ওদেরকেও জানাচ্ছি। এবার গার্লফ্রেন্ড রাখা সামান্য ব্যাপার, যে কোনো গার্লফ্রেন্ড তো সবার জীবনেই থাকে, বাট আমি রাখিনি। তো আমার কোম্পানির কাজ প্লাস চানাচুরের সেলসম্যানের কাজ, সময় থাকে না যে আমি কোনো গার্লফ্রেন্ডের পেছনে সময় দিতে পারবো নাকি, এই জন্য সময় থাকে না আমার। এবার গার্লফ্রেন্ড রাখলে গাইস তোমরা বুঝতে পারছো, আজকে ওখানে যেতে হবে, আজকে এখানে যেতে হবে, ফোনের সময়, তার মধ্যে এত সময় দিয়ে উঠতে পারবো না, এই জন্য আমার জীবনে গার্লফ্রেন্ড রাখিনি। যদি গার্লফ্রেন্ড আমার জীবনে আসে গাইস, তোমরাই রিসেন্ট নিয়ে নাও, এমন একটা মেয়ে পছন্দ করো যাতে ও নিজের থেকে বেশি আমাকে ভালোবাসে। Okay guys, so finally guys হেঁটে হেঁটে যাচ্ছি, তার মধ্যে দেখতে পাচ্ছ গাইস কতটা ঘেমে গেছি, তার মধ্যে অনেকটা ইয়ার্কি করে ফেললাম তোমাদের সঙ্গে, কেন কি SMS করেছিল বলে তাই তোমাদেরকে জানালাম কথাটা। এবার ভিডিও করব। সো গাইস দেখতে পাচ্ছ পুরো সাইবার কলেজের ওপর সেকেন্ড লিফটে পৌঁছে গেছি। এটা লাস্ট লিফট, মানে দক্ষিণেশ্বর মন্দির যাওয়ার লাস্ট লিফট এটা। তার মধ্যে ভাবছি এদিকে দুটো হাত করে দাঁড়িয়ে পারবো নাকি, হাতটা স্লিপ কাটছে, হচ্ছে না। তার মধ্যে পেছনে ব্যাগটা আছে গাইস, দেখতে পাচ্ছ হচ্ছে না।
তো গাইস ফাইনালি পৌঁছে গেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের মন্দিরে দর্শন। তো গাইস মন্দিরের ভিতরে ঢুকতে দেয়নি, পারমিশন তো নেই, selfie stand, mobile, camera allow নেই, তাই আমরা ভেতরে মায়ের মন্দিরে দর্শনটা করতে পারিনি, দূর থেকে করেছি। তার মধ্যে ভেতরে তো মোবাইলে অ্যালাউ নেই গাইস, তোমরাই জানো, তোমরা তো অনেকবার করে অনেকজনই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে এসছো। তো এইদিকে ওইদিকে গাইস দেখতে পাচ্ছ গাড়ি রাখার পার্কিং। তো মায়ের মন্দিরটা আন্ডারগ্রাউন্ডের মধ্যে আছে, বাট এখানে তো সবাই বসে আছে, মায়ের মন্দিরে পুজো পুজো দেবে, দর্শন করবে। বাট আমরা ঢুকিনি, অনেকটা ঘেমে গেছি, তারপর পায়ে খুব বোরিং লাগছিলো, তাই যাইনি, অনেকটা পায়ে হেঁটে গেছি। ওইদিকে যে লেখা আছে গাইস দেখতেই পাচ্ছ, মোবাইল ফোবাইল এখানে জমা দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। মায়ের ফুল কিংবা কেউ কোনো জিনিস নিয়ে মায়ের সাধনা করে এই জায়গাটায় মোবাইল জমা সব কিছু দিয়ে তারপর ভেতরে প্রবেশ করতে হয়। সো গাইস দেখতে পাচ্ছ, তার মধ্যে গাইস নেক্সট টার্গেট নিয়েছি গাইস সোনার বাংলা, বাট যেতে পারবো নাকি বলতে পারছি না। তার আগে মা অনেকবার কল করেছে বাড়ি যেতে হবে, বাট হবে নাকি বলতে পারছি না। তো টার্গেট নিয়েছি, নেক্সট টার্গেট সোনার বাংলা যাবো guys. Welcome bye, welcome bye, good morning bye.